আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া।
কাঁঠাল রানী পালাইছে দেশটা ছাড়িয়া, বুবুজান পালাইছে দেশটা ছাড়িয়া। কাঁঠাল রানী পালাইছে দেশটা ছাড়িয়া, বুবুজান পালাইছে দেশটা ছাড়িয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। কাঁঠাল রানী পালাইছে দেশটা ছাড়িয়া, বুবুজান পালাইছে দেশটা ছাড়িয়া।
কোথায় স্বৈরাচার, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা?
কোথায় স্বৈরাচার, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা?
খেলা হবে, খেলা হবে,
খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া। কাঁঠাল রানী পালাইছে দেশটা ছাড়িয়া, বুবুজান পালাইছে দেশটা ছাড়িয়া। কাঁঠাল রানী পালাইছে দেশটা ছাড়িয়া, বুবুজান পালাইছে দেশটা ছাড়িয়া।
কত ছাত্রের বুকে করলো গুলি, রক্তে রঙিন হলো সকল কলি,
করলো গুলি, সকল কলি। কত ছাত্রের বুকে করলো গুলি, রক্তে রঙিন হলো সকল কলি।
সে বিচার করলে তুমি এই জালিমের লাঞ্ছনা দিয়া,
সে বিচার করলে তুমি এই জালিমের লাঞ্ছনা দিয়া। কাঁঠাল রানী পালাইছে দেশটা ছাড়িয়া, বুবুজান পালাইছে দেশটা ছাড়িয়া। কাঁঠাল রানী পালাইছে দেশটা ছাড়িয়া, বুবুজান পালাইছে দেশটা ছাড়িয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। কাঁঠাল রানী পালাইছে দেশটা ছাড়িয়া, বুবুজান পালাইছে দেশটা ছাড়িয়া।
সালাম তোমায় সাইদ, আরো যারা শহীদ, ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ।
ঠিক না? সালাম তোমায় সাইদ, আরো যারা শহীদ, ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ।
পরপারে রেখো তাদের,
পরপারে রেখো তাদের নাজনে আমাত দিয়া। কাঁঠাল রানী পালাইছে দেশটা ছাড়িয়া, বুবুজান পালাইছে দেশটা ছাড়িয়া। কাঁঠাল রানী পালাইছে দেশটা ছাড়িয়া, বুবুজান পালাইছে দেশটা ছাড়িয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া।
কাঁঠাল রানী পালাইছে দেশটা ছাড়িয়া, বুবুজান পালাইছে দেশটা ছাড়িয়া। কাঁঠাল রানী পালাইছে দেশটা ছাড়িয়া, বুবুজান পালাইছে দেশটা ছাড়িয়া। কাঁঠাল রানী পালাইছে দেশটা ছাড়িয়া, বুবুজান পালাইছে দেশটা ছাড়িয়া।
সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। ঠিক না?